নমস্কার বন্ধুরা, khuku Rani rannaghor। আজকে রান্না করব মুখী কচু রেসিপি। তবে রান্নার সঙ্গে থাকবেন, রান্নাটাও দেখবেন। তার জন্য এখানে সব কিছু রেডি করা আছে। এখানে মুখী কচু ভালো করে ছোলানো আছে, তারপর ভালো করে ধুয়ে নেওয়া আছে। এখানে মশলা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, হলুদ গুঁড়া, লবণ, এখানে আছে শীতল মাছ, তারপর এখানে আছে মরি শুকনো লঙ্কা বাটা। এবার গ্যাসটা জ্বালাই দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এক মগ জল দিয়ে দিলাম, আরও অল্প দিয়ে দিলাম। এখানে ছুলানো মুখি পরিষ্কার করে ধুয়ে নেওয়া আছে, দিয়ে দিলাম কড়াইতে। সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম, ভালো করে সিদ্ধ করা হইব। ঢাকনটা দিয়ে দিলাম, ঢাকনটা সরিয়ে দিতে লাগবো। কীরকম সিদ্ধ হয়েছে দেখতে লাগবো ভালো করে। সিদ্ধ হয়ে গেছে গিয়া। এবার একটা থালের মধ্যে লামানো হইব। তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হইব। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম শীতল মাছ। ভালো করে ভাজা করে নিতে হইব। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি, তারপর হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ পরিমাণ মতো লবণ।
এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হইব। এবার দিয়ে দিলাম সিদ্ধ করা কচুমুখী। ভালো করে একসঙ্গে মশলার মধ্যে মিশানো হইব। এই মুখী কচু রাঁধতে গেলে একটু ঝাল ঝোল করে রান্না করতে লাগে। মশলা দিয়ে ভালো করে মিশানো হয়ে গেছে গিয়া। এবার সামান্য অল্প জল দিতে লাগবো, কেননা আগেই সিদ্ধ করে নেওয়া আছে একটু ঝোল ঝালের জন্য। রান্নাটা হওয়ার আগে যে দারুণ গন্ধ বাইরিছে। এবার কিছু সময় লেগে ঢাকনটা দিয়ে দিলাম। ঢাকনটা সরাইয়ে দিই। রান্নাটা কীরকম হয়েছে দেখতে লাগবো। রান্নাটা খুব সুন্দর হয়ে গেছে রান্নাটা। তো বন্ধুরা, আপনারা কীরকম লাগলো এই রান্নাটা? যদি ভালো লাগে এই রান্নাটা তবে অবশ্য কমেন্ট করে জানাবেন। গরম গরম ভাত দিয়ে ভালো করে টান টুন করে খেতে পারবেন। এবার গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, রান্নাটা তো হয়ে গেল গিয়া। তবে আপনাদের রান্নাটা কীরকম লাগলো এই রান্নাটা যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, কালকে আবার দেখা হবে। টাটা।